নমস্কার বন্ধুরা, আমি সুশান্ত আর আপনারা দেখছেন Grow with green. আজকে এপ্রিল মাসের সাত তারিখ। আমার ডেন্ড্রোবিয়ামে কিছু ফুল এসছে। এটি হলো dendrobium aphyllum. দেখুন কত ঝাঁকে ঝাঁকে ফুল ফুটেছে একসাথে। এটি আমার এক বছর পুরনো গাছ। এখানে নতুন কত গ্রোথ এসছে এবং এখানে কত ফুল এসছে। প্রত্যেকটি যেগুলোতে ডরমেন্সি গেছে যে ডালগুলোতে, সেগুলোতে প্রত্যেকটাতে ফুল এসছে। এগুলো আগের বছরের ডাল, এগুলোতে আর ফুল আসেনি। এগুলো নতুন গ্রোথ ছিল আগের বছরে, এগুলোতে প্রত্যেকটাতে ফুল এসছে। দেখুন কত বড় লং স্পাইক। dendrobium aphyllum খুবই ইজি গ্রোয়িং অর্কিড একটি। দেখুন আমি এই কাঠের মধ্যে এই কাঠগুলোতে এরকম মাউন্টিং করেছি, ভালোভাবে মাউন্ট হয়ে গেছে। এগুলো হলো নারকেলের ছোবড়া, যে ওপরের নরম অংশটা থাকে সেটা দিয়ে করেছি। দেখুন তাতেই কি সুন্দর রুট গ্রোথ করেছে। আর ফুল দেখুন, বছরে একবার ফুল দেয়, কিন্তু যখনই ফুল দেবে আপনাদের মন ভরে যাবে ফুল দেখে। আর আরেকটি দেখাই আপনাদের, এটি হলো ডেন্ড্রোবিয়াম হাইব্রিড। কি সুন্দর দেখুন কত বড় স্পাইক হয়েছে। দেখুন দুটো স্পাইক এসছে একসাথে। ডেন্ড্রোবিয়াম একটু ম্যাচিওর না হলে পরে এরকম বড় স্পাইকে ফুল আসে না এত, তাই ডেন্ড্রোবিয়াম একটু ম্যাচিওর হওয়া দরকার। গাছের পাতা দেখুন কত বড় বড়। গাছটি এই চার ইঞ্চি অর্কিড পটে আছে। আমি একে কেয়ার করি, রোজ প্রতিদিন দুবেলা জল দিই এই গরমে। আপনারা যারা আমার ভিডিও দেখেছেন তারা অবশ্যই জানেন আমি কীভাবে কেয়ার করি। এই গরমে তো দুবেলা জল দিয়েই থাকি, শীতকালে একবেলা জল দিয়ে থাকি। দেখুন তাতেই কি সুন্দর অর্কিডগুলো গ্রো করছে। এগুলো কিছু সিডলিং। সকালবেলা আজকে বৃষ্টি হয়েছিল, তাই ফুলে এরকম জলের স্পট হয়েছে। বন্ধুরা এই ফুলগুলো প্রায় দু মাস মতন থাকবে। গরম বলে তাড়াতাড়ি ফেড হয়ে যায়, কিন্তু শীতকাল হলে দু থেকে আড়াই মাস কালারটা একই রকম থাকে। অর্কিডে একটু সময় দিতে লাগবে, যারা অর্কিড করছেন একটু ম্যাচিওর না হলে পরে ভালো ব্লুম পাওয়া খুবই কঠিন। তাই আমি যেরমভাবে বলেছি সেইভাবে অর্কিড গ্রো করুন, আপনারাও এরকম রেজাল্ট পাবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে।